আসসালামু আলাইকুম। টুঙ্গীপাড়া উপজেলার বর্নি ইউনিয়নের ইউপি সদস্যের বিরুদ্ধে গরিব অসহায় মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। গোপালগঞ্জ প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছে আমি আয়েশা ইভাম। টুঙ্গীপাড়া উপজেলার দুই নং বর্নি ইউনিয়নের এক নং ওয়ার্ডের ইউপি সদস্য এমরুল সর্দারের বিরুদ্ধে গরিব ও অসহায় মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। একাধিক ভুক্তভোগী জানিয়েছেন, এমরুল সর্দার বিভিন্ন অসহায় মানুষের কাছ থেকে গড় কার্ড এবং ভিজিটিং কার্ড দেওয়ার কথা বলে টাকা নিয়ে এর বিনিময়ে কোনো সেবা দেননি। আলমগীর ফকির নামের এক ব্যক্তি, যিনি এক নং ওয়ার্ডের মুন্সির চরের বাসিন্দা, অভিযোগ করেন যে এমরুল সর্দার তাকে ঘর দেওয়ার কথা বলে বিশ হাজার টাকা নিয়েছিলেন, কিন্তু দুই বছর ধরে ঘরও দেননি এবং টাকা ফেরতও দেননি। এভাবে আসিয়া বেগম নামে এক গরিব বৃদ্ধ মহিলার কাছ থেকে শিশু কার্ড দেওয়ার কথা বলে পাঁচ হাজার টাকা নিয়েছেন। আরও অভিযোগ রয়েছে, নীলুফা বেগম নামে এক মহিলার কাছ থেকে নীল কার্ড দেওয়ার কথা বলে টাকা নেওয়া হয়েছে। অন্যদিকে বৃদ্ধা অসহায় আরেক মহিলার কাছ থেকে তিরিশ কেজি ভিজিটিং কার্ড দেওয়ার কথা বলে সাত হাজার টাকা নিয়েছেন ও মারুফ শেখের কাছ থেকে ট্যাঙ্কি দেওয়ার কথা বলে পাঁচ হাজার দুশো টাকা নিয়েছেন। এছাড়া এক নং ওয়ার্ডে আরও অনেক গরিব ও অসহায় মানুষের কাছ থেকে এক ধরনের প্রতারণা ও টাকা আদায়ের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, ইউপি সদস্য এমরুল সর্দার দীর্ঘদিন ধরে এ ধরনের প্রতারণা চালিয়ে আসছেন এবং তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ জমা পড়েছে। দুই নং বর্নি ইউনিয়নের চেয়ারম্যান মিলিয়া আমিনুর বলেন, আমি এই ধরনের অভিযোগ শুনেছি। এমরুল মেম্বার বিভিন্ন গরিব অসহায় মানুষের কাছ থেকে প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। এ বিষয়ে আইন আনুক ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয় নিয়ে এক নং ওয়ার্ডে ইউপি সদস্য ইমরুল মেম্বারের সঙ্গে বারবার মুঠো ফোনে যোগাযোগ করার চেষ্টা করলে ও তিনি ফোন রিসিভ করেননি। অন্যদের মাধ্যমে জানিয়েছেন, সাংবাদিকরা যা লেখার লেখুক, এতে আমার কিছু যায় আসে না। তার সঙ্গে ইউনিয়ন পরিষদে যোগাযোগ করার চেষ্টা করলে পরিষদেও তাকে পাওয়া যায়নি।
টাকা নিয়েছে টাঙ্কি দেওয়ার কথা বলি, টাঙ্কিও দি নেই, টাকাও ফেরত দি নেই। যতবার তাদের গেছি সে আমার এক বাহানা না এক বাহানা দেখা খেতে দিয়েছে। লাস্ট এই যে মনে হয় ছয় মাস হয়ে যাচ্ছে, তার সাথে আমার সাথে দেখাই দেয় না, তার সাথে আমার কোনো সাক্ষাৎ নেই ছয় মাসে।
মেম্বারের কি বিচার চান না টাকা ফেরত চান?
আমার টাকা ফেরত চাই, টাকা বিচার দুইটাই হবে তার, কারণ সে ধরাও দেয় না, সে আমার টাকাও দেয় না। আর তার সাথে এই ছয় মাস হয়ে গেছে আমার সাথে সে ধরা দেয় না।
এ বিষয়ে চেয়ারম্যানে জানাইছিলেন?
না, চেয়ারম্যানে জানাই নেই। আমি আগে একবার ওই যে কালুয়ার আমি সাক্ষাৎকার দিয়েছিলাম, তাতে কোনো ফয়সালা হয় নাই। এখন আবার আপনাদের কাছে বললাম, এখন আপনারা এর সঠিক ফয়সালাটা দেবেন।
ধন্যবাদ।
আমার নাম সুফিয়া আক্তার দুলি, আমার বাড়ি এই যে গিমাডাঙ্গা মল্লিকের মাঠ মুন্সিশ্বর এক নম্বর ওয়ার্ডে। ওই যে নীল কাঠ দেওয়ার কথা বলি, সেই কাঠ দেয় না, খালি টাকা নেয়। হে রে পাঁচ ছয়শো টাকা নিচ্ছে, কিন্তু আমাকে কোনো ই করে দিনি। আর আমাদের এই যে বাড়ি এখন দেখাই দেয় না, আমরা দেখতেই পারি না। আমাদের হলো রাস্তার পাশে ঘর, না এখন আমরা দেখিনি, কোনো কিছু পাইও না।
কে টাকা নেছে?
ইমরুল সর্দার কয় কি তোমাদের নীল কাঠ মানায় দেবো, এ বলি বলি টাকা নিছে। আমার শাশুড়ির তা শ্বশুরের তা কিন্তু কে তা কিছু মানায় দেয় না।
ধন্যবাদ। বলেন।
আমি।